পারবো নি। আমার গহনা চাই মানে চাই। যতদিন আমাকে গহনা এনে দিবি নে, আমি তোর সাথে ঘুমাবো নে। আমি ওই পুকুর ঘাটে ঘুমাবো, থাক তুই তোর ঘরে।
ইরি মাইরি, যেও না বউ, যেও না, বনের পশুরা কি বলবে? পুকুর ঘাটে বউ ঘুমায়, এভাবে মান সম্মান প্লাস্টিক করো না বউ।
আয় স্বামী আয়, এই নে তোর গহনা। তোর কোন বউকে পরাবি পরা গিয়ে। এ গহনা আমি পরবো নে, আমি ওই শেফা দিদির শাড়িটাই চাই।
বউ, এভাবে জেদ করো না, শেফা বৌদির সাথে এত হিংসা করে কি হবে?
কি, আমি শেফা দিদির সাথে হিংসা করি? তুমি আমাকে এত বড় কথা বলতে পারলে? থাকবো নে, আমি তোমার সাথে থাকবো নে।
বউ, আমি এভাবে বলতে চাইনি, তুমি আমাকে ভুল বোঝো না, যেও না বউ, যেও না।
এ কি, এত রাতে আবার কুকুরে ভাবে ঘেউ ঘেউ করছে কেন? চোর টোর আবার এলো না তো? না না, গিয়ে তো দেখতেই হয়। এ কি, পুকুর ঘাটে দুই বৌমা ঘুমাচ্ছে? না বাপু, এদের নিয়ে আমি আর পারি না। বৌমারা, এই বৌমারা, ওঠো বলছি, ওঠো ওঠো।
এ কি, চোর চোর, বাঁচাও বাঁচাও!
আরে আরে বৌমারা, থামো থামো, এভাবে চিৎকার করে আমার মান সম্মান নিলামে তুলো না।
এ কি বাবা, আপনি আপনি এখানে?
আমার কথা না ভেবে বলো, তোমরা এখানে কি করছো? আমার মান সম্মান খাবে নাকি তোমরা? হ্যাঁ,
বাবা, আপনি আমাদের পছন্দ করে ছেলের বউ বানিয়েছেন, এখন তো দেখছেন আমরা এখানে ভালো নেই। হ্যাঁ বাবা, আমরা বাবার বাড়ি চলে যাব, আর থাকবো নে, থাকবো নে বাড়িতে।
চুপ করো তোমরা। আমার ছেলেদের মতো তোমরাও অকর্মার ঢেকি। ভেবেছিলাম তোমাদের সাথে বিয়ে দিয়ে ছেলেদের একটু ভালো করব, কিন্তু না, পুরো বিপরীত ঘটেছে। আগে ছেলেদের টানতাম, এখন সাথে সাথে বৌমাদেরও টানছি। বসে বসে তোমরা শুধু অন্ন গিলতে পারো।
বাবা, আপনি আমাদের খোঁটা দিলেন।
না বাপু, তোমাদের খোঁটা দেওয়ার সাধ্য কি আমার আছে? বউ মরে যাওয়ার সময় কথা দিয়েছিলাম তিন ছেলেকে মাথায় তুলে রাখবো, কোনো অভাব বুঝতে দিব না। ছেলেরা আমার এমন মাথায় উঠেছে আর নামাতেই পারছি না। মান সম্মানের ভয়ে এখন ছেলেদের কিছু বলতেও পারি না।
বাবা, এভাবে কাঁদবেন নে।
কাদা ছাড়া আমার আর কিচ্ছু করার নেই। একমাত্র তোমরা দুজনই পারো আমার ছেলেদের ভালো করতে।
আমরা?
হ্যাঁ বৌমারা, হ্যাঁ, তোমরাই পারবে।
কিন্তু বাবা কিভাবে? বলুন বাবা, বলুন, আমরা তাই করব।
বউ, ও বউ, আমাদের খেতে দাও। আজ এখনো খেতে দাওনি কেন?
স্বামী, আজ থেকে বাড়িতে খাবার বন্ধ। তোমরা তিন ভাই কাজ না করলে কোনো খাবার পাবে নে।
কি খাবার পাবো না মানে? বাবাও আজ পর্যন্ত আমাদের এত বড় কথা বলেনি। বাবা, বাবা, কোথায় গেলে বাবা?
কি হয়েছে? এভাবে ভেড়ার মতো চিৎকার করছিস কেন? হ্যাঁ, ইরি মাইরি, বাবা আমাদের খিদে লেগেছে, আমাদের খেতে দাও। খেতে দিব? আমি আবার কোথা থেকে খাবার দিব? আজ থেকে খাবারের সব দায়িত্ব বৌমাদের, বৌমারা যা বলবে তাই হবে।
স্বামী, আজ থেকে তিন ভাই কাজ করে বাজার করে নিয়ে আসবে। যাও কাজে যাও।
ইরি মাইরি বউ, কাজ করব আমরা? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? দরকার হলে তিন ভাই না খেয়ে থাকবো, তবুও কোনো কাজ করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, দাদা ঠিক কথাই বলেছে। চল তো দাদা, আমরা শুয়ে থাকি।
দেখেছেন বাবা, দেখেছেন, আপনার ছেলেরা আদরে আদরে বাদর হয়ে গেছে। কিছুতেই কিছু হচ্ছে নে। আমাদের অন্য পদ্ধতি অবলম্বন করতে হবে।
আহ, আমার খুব কষ্ট হচ্ছে, আহ মরে।